নবীর প্রতি আল্লাহ পাক বলতেছে, আওহাইনা, আমি ওহী দিয়েছি, ইলাইকা, তোমার প্রতি, রূহ, রূহ মানে জিব্রাইলের মাধ্যমে। আল্লাহ পাক বলে, আমি আল্লাহ পাক জিব্রাইলের মাধ্যমে আপনাকে ওহী দিয়েছি। আমরিনা মা, আমরিনা মা, এটা মায়ে মানফি, অর্থ হলো না, মা কোনটা তুমি জানতে না, তাদরিমাল কিতাব, হে নবী কিতাব কি জিনিস তুমি জানতে না, ইমান কি জিনিস তাও তুমি জানতে না। আমি আল্লাহ পাক ওহির মাধ্যমে জিব্রাইলকে দিয়া আপনাকে কিতাব এবং ইমান সম্বন্ধে আমি আল্লাহ জ্ঞান দান করেছি। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম। আর নিশ্চয় আল্লাহর বান্দাদের মধ্য থেকে আল্লাহ যারে কি করে পছন্দ করে, আল্লাহ পাক নূরান নাহাদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ যারে পছন্দ করে আল্লাহ পাক তাকে নূর দিয়া, আলো দিয়া আল্লাহ পাক হেদায়ত দান করে। জোরে কন সুবহানাল্লাহ। আর সে কেবল সরল সঠিক পথ বন্ধুরা আমার তালাশ করতে পারে। বন্ধুরা আমার খেয়াল করেন, এজন্য করে বলতেছিলাম জ্ঞানী গুণী সুধীজন অল্প কথাই বুঝিয়ে লন, জ্ঞানীদের জন্য ইশারাই যথেষ্ট। কোরআন বিরোধীরা তারা কোরআন তালাশ করে নাই, তারা কি তালাশ করেছে? কোরআন বিরোধীরা তারা বাবার আদর্শ তালাশ করেছে, নেতার আদর্শ তালাশ করেছে, যার কারণে আল্লাহ পাক তাদেরকে ধরাশায়ী করে লজ্জাজনক হিসেবে আল্লাহ পতন করে দিয়েছে। কথা কন ঠিক না? বন্ধুরা আমার খেয়াল করেন, শুধু তাই নয়, আল্লাহর রসুলের ওপর আল্লাহ পাক এই কোরআন নাজিল করলেন মানুষের মুক্তির জন্য। বন্ধুরা আমার, এটা কোনো হুজুরের কিতাব নয়, এটা কোনো মুফাসসিরের কিতাব নয়, এটা কোনো মুফতির কিতাব নয়, এটা হলো আসমানি কিতাব। আল্লাহ দিয়েছে, হেফাজতের দায়িত্ব আল্লাহ নিয়েছে, ঠিক না বা ঠিক? বন্ধুরা আমার খেয়াল করেন, ও বন্ধুরা আমার, আল্লাহ পাক বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ কয় নিশ্চয় এই কোরআন আমি আল্লাহ নাযিল করেছি এবং হেদায়েতের দায়িত্ব আমি আল্লাহ পাক নিয়েছি। আল্লাহ পাকের কোরআনকে অবমাননা করলো যারা, তারাই পৃথিবীতে ধ্বংস হয়ে গেছে। কতক্ষণ আবু জেহেল কোরআন বিরোধী ছিল, আল্লাহ পাক তাকে ধ্বংস করে দিয়েছে। কোরআনের কথা যারা বাংলাদেশে বলতেছিল তাদের রক্ত বাংলার জমিনে যখন লাগালো, তখন আল্লাহ পাক তাকে পতন করে ছেড়ে দিল। কতক্ষণ না, যিনি কোরআনের তাফসীর করেছে, যিনি কোরআনের তাফসীর করেছে 50টি বছর সূর্য উদয় থেকে অস্তমিত স্থান পর্যন্ত, মিনাল কাফিল আল কাফ, বুঝেন তো মিনাল কাফিল আল কাফ কাকে বলা হয় বলেন তো? মাশরিক থেকে মাগরিব পর্যন্ত সূর্য যেখানে সকালবেলা ওঠে আর সন্ধ্যার সময় যেখানে ডোবে, একে বলা হয় মিনাল কাফিল আল কাফ। এই যে বিরুল হায়া থেকে সূর্য উদয় হয়, বিরুল হায়া কূপ থেকে, এই কূপের পানি দিয়া যে ব্যক্তি একবার গোসল করতে পারবে, আল্লাহ কিয়ামত পর্যন্ত তাকে হায়াত দান করে দেবে। এই কূপের পানি দিয়া গোসল করেছিল হযরত খিজির আলাইহিস সালাম। কে করেছিল বন্ধুরা আমার? আর আল্লাহ কয় তুই সোনাপুটি বাংলাদেশে আমার কোরআনের মুফাসসিরকে হত্যা করলি, আমি আল্লাহ বরদাস্ত করব না। 50টি বছর যিনি কোরআনের তাফসীর করে সেন উনি নিজে বলেছেন বগুড়াতে, আল্লাহর কসম লক্ষ লক্ষ মানুষ সাইদির জন্য আসে না, তারা আল্লাহর পবিত্র কোরআন শুনতে আসে। আমি আমার নিজের কথা বলতে আসি না, আমি আসমানি কিতাবের কথা বলতে আসি। কতক্ষণ ঠিক? এ জন্য করে তাকে 14 আগস্ট তাকে বিষাক্ত ইঞ্জেকশন দিয়ে হত্যা করা হয়েছে। এক বছর মিলাইতে পারে নাই, 5ই আগস্ট আল্লাহ পাক এই কাবেরের বাচ্চাকে বাংলার জমিন থেকে ফকির ফকরনির মতন, ভিক্ষুকের মতন এক কাপড়ে বিদায় করে দিয়েছে।
কথা কন ঠিক না ঠিক? ভিক্ষুকের মতন পালিয়ে যেতে হয়েছে, চোরের মতন, চল্লিশ চন্নির মতন বাংলাদেশের এই কালপিটেরা এখনো পালিয়ে আছে। এদূরের গর্তের মধ্যে এত সাহস কেন মোকাবেলা করতে আসিস না আইনের? বাংলার জমিন চিরদিনে জন্য করে তোদেরকে স্বাদ খাওয়ায় দেবে। বন্ধুরা আমার, কারণ দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান, আবার কলম দিয়ে কামাই টাকা ধরে আবার সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরাই আবার দেশের লাগি মহামারীর মতন ফাইলে কলম ঠেকাইয়া চালাইছে ওরা নির্যাতন, চালাইছে ওরা নির্যাতন। জোরে কন ঠিক না ঠিক? ওরাই আবার দেশের লাগি মহামারীর মতন ফাইলে কলম ঠেকাইয়া চালাইছে ওরা নির্যাতন, চালাইছে ওরা নির্যাতন। ঘোষের টাকাই ওদের ভুঁড়ি, ঘোষের টাকাই ওদের ভুঁড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা যে শিক্ষা নিয়েছে এই শিক্ষানীতির মধ্যে একমাত্র শয়তানের কার্যকলাপ আছে, এছাড়া আদর্শ বলতে কোনো কিছু নাই। বন্ধুরা আমার, এজন্য করে বলতেছি, আল্লাহ পাক এই পবিত্র কালামে একমাত্র আদর্শের কথা বলেছেন। জোরে কোন ঠিক না ঠিক? এই কোরআনুল কারিমে বিশ্বনবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ পাক দিয়েছে। জোরে কোন ঠিক না ঠিক? নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ পাক বলে, কাফেররা রসুলকে বলে পাগল। আল্লাহ কয়, হে নবী, আমি কলমের শপথ করে বলতেছি, কোন কলম? যেই কলম দিয়া আমি মানুষের ভাগ্য লেখে। জোরে কেন আল্লাহু আকবার। আল্লাহ পাক নুন কলম 29 পারাতে জানিয়ে দেন, হে নবী, ওই কলমের শপথ করে বলে আপনি পাগল না, আপনারে যারা পাগল বলে তারাই পাগল। আপনার রবের পক্ষ থেকে আপনার প্রতি মহাপুরস্কার রাখা হয়েছে। জোরে কন মারহাবা, আরো জোরে কন মারহাবা। আর নিশ্চয় আপনি উত্তম চরিত্রের ওপর প্রতিষ্ঠিত, জ্ঞানী গুণী সুধীজন, অল্প কথাই বুঝিয়ে নেন। এই জন্য করে বলতেছি ভাইরা আমার, এই কোরআনের তাফসীর থেকে আজকে জ্ঞান অর্জন করতে হবে। বন্ধুরে, কোরআনের তাফসীর করার মতন জ্ঞান আমার নাই, কারণ কোরআনের তাফসীর করতে গেলে বন্ধুরা আমার অন্তত 6টা জ্ঞান তার বন্ধুরা আমার থাকতে হবে। এক নাম্বার, আল কোরআন ইউফাসসিরু বাদুহু বাদা, কোরআন শরীফের এক আয়াতকে আর এক আয়াত ব্যাখ্যা করিয়া দেয়। আল্লাহ পাক যেমন প্রথম পারাতে বললেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আল্লাহ ইব্রাহিমকে বলল, ইব্রাহিম তুমি সারেন্ডার করো। আর ইব্রাহিম বলল, আমি সারেন্ডার করলাম। উনি হলেন জাতির পিতা। আর হাসিনা আওয়ামী লীগেরা বানালো শেখ মুজিবরকে জাতির পিতা। জোরে কন্যা উজুবিল্লাহ। আল্লাহ কয় জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিবর হলো ঘোড়ার ডিম। জোরে কোন ঠিক না ঠিক? বন্ধুরা আমার খেয়াল করেন, জ্ঞানী গুণী সুধী ভাই, আমি আজিজুল আজকে আপনাদেরকে অল্প কথা বলে বিদায় দিতে চাই। বন্ধুরা আমার খেয়াল করেন, এখানে কিন্তু এই আয়াতের ব্যাখ্যা পাবেন না, ইব্রাহিম কেমনি সারেন্ডার করলো। এই প্রথম আয়াতের ব্যাখ্যা বুঝতে গেলে আপনাকে 23 পারা সূরা সফাতে যেতে হবে। রব্বি হাবলি মিনাস সলিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আর জোরে জোরে আল্লাহু আকবার। এই এই ধরেন তো, ধরেন তো, এই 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 শোনো, এদিকে এসো। আর ধরেন তো, ওই কোন দলের? হ্যাঁ আমি আজিজুল আমার বাবার কথা বলি নাই, কোরআনের কথা বলেছি। বেয়াদবি করার সুযোগ এখানে কারো নাই। এটা কোরআনের তাফসীর মাহফিল, জোরে কোন ঠিক না ঠিক? তোমার যদি এত প্রসাব লাগে ওখানে আজকে সেরে ফেলে দাও, কিন্তু পায়খানাটা বাইরে যায় করুক। পায়খানা ওখানে করলে আপনারা আবার থাকতে পারবেন না। বন্ধুরা আমার, এক নম্বর কোরআনের এক আয়াতকে আর এক আয়াত ব্যাখ্যা করে দেয়। দুই নম্বর রসুলের সহিহ হাদিস, আলিফ থেকে ইয়া মাসদার পর্যন্ত আপনাকে হাদিস জানতে হবে। তিন নম্বর বন্ধুরা আমার খেয়াল করেন, আকওয়ালে সাহাবা, সাহাবাদের জ্ঞান হলো তাফসীরের তিন নম্বর উৎসর জ্ঞান। চার নম্বর আকওয়ালে তাবেঈ, তাবেঈদের জ্ঞান হলো চতুর্থ নম্বর উৎস। পঞ্চম নম্বর উৎস হলো লোগাতুল আরবি, আরবি ভাষায় লোগাত জানতে হবে। ষষ্ঠ নম্বর তফসিরের উৎসর এলেম হলো ইমামুল মুস্তাহিদ। মুস্তাহিদ ইমাম কাকে বলে ভালো করে শোনেন। ইমাম শাফিকে বলে, ইমাম মালিককে বলে, ইমাম হাম্বলিকে বলে, ইমামে আজম আবু হানিফ রহমতুল্লাহ আলাইকে বলে। বন্ধুরা আমার, যখন সমাজে কোনো সমস্যা বাঁধে তো ইমামের কাছে যায়, ইমামেরা কোরআন হাদিস সামনে রেখে সমস্যার সমাধান দিয়ে থাকে। যদি এটা ঠিক হয় তাহলে বন্ধুরা আমার ডবল সোয়াব, সেটা আপনি মানতে পারেন। যদি ব্যাঠিক হয় তবু আপনার আমলে এক সোয়াব, কারণ তারা নিজের ব্যক্তিগত মর্যাদা বাড়ানোর জন্য নয়, তারা কোরআন হাদিস সামনে রেখে সঠিক সিদ্ধান্ত দিয়ে দিতে, তারা কার্পণ্য করেন নাই, এই জন্য করে তাদের সিদ্ধান্ত ঠিক হলে ডবল সোয়াব, ব্যাঠিক হলেও বন্ধুরা আমার এক সোয়াব। বন্ধুরা আমার, এদেরকে মুস্তাহিদ ইমাম বলা হয়। ব্যাঠিক হলেও সোয়াব, ঠিক হলেও সোয়াব। এর বাস্তব একটা হাদিস শুনিয়ে যান। বিশ্বনবী মদিনাতে বন্ধুরা আমার ইহুদি বনি মুস্তালিক থেকে বন্ধুরা আমার কতকগুলো কাফের ছিল, তারা রাতের বেলায় সাহাবীদেরকে আক্রমণ করত। রাতের অন্ধকারে সাহাবীরা যখন নামাজ পড়তে আসতো, এশার নামাজ, ফজরের নামাজ, তারা রাস্তার ভেতর অতর্কিত হামলা করত। ইঁদুর স্বভাবের তারা মানুষ ছিল। আল্লাহর নবী মসজিদে নববীতে একদিন ফজরের নামাজ পড়ে মুজাহিদ সাহাবীদেরকে ডেকে বলল, রে সাহাবীরা, তোমরা কে আছো? এই যে ইহুদি বনি মুস্তালেকে গিয়া যারা আমাদের ওপর আক্রমণ করে, তোমরা যাইয়া ওদেরকে আটক করে নিয়ে এসো, ওদেরকে ধরে নিয়ে এসো, উপযুক্ত ওদের শাস্তি হবে। সাহাবাই কেরাম দাঁড়িয়ে গেল, মুজাহিদ সাহাবীরা, তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা যেতে পারবো? রসুল বলল, ইহুদি বনি মুস্তালেকে গিয়া তোমরা আসরের নামাজ পড়বা, পড়ার পরে ওদেরকে ধরে নিয়ে আসবা। বন্ধুরা আমার খেয়াল করেন, সে সময় রাস্তায় খাল বিল ছিল, পাহাড় ছিল, কাটা ছিল, তাদের যাওয়া সাধ্য হলো না। আসরের রক্ত রাস্তার মধ্যে হয়ে গেল। একদল রাস্তার ভেতরে বন্ধুরে তারা আসরের নামাজ পড়ল, আর একদল বলল, না না, নবী ওখানে গিয়ে আসরের নামাজ পড়তে বলেছে, ওখানে ছাড়া পড়বো না। তারা ওখানে গিয়ে রাত 12টার পর আসর পড়ল।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, খান সাহেব সাহেবের আগমন, জাওয়ের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত প্রধান অতিথি, তাকে আমি সম্বোধন করে দোয়াও করেছি। উনি হয়তো তখন এখানে ছিলেন না, ঠিক না? অতএব আপনারাও তার জন্য দোয়া করবেন। তো ওনার টুপিটা আরও আগে মাথা দেওয়া উচিত ছিল, কতক্ষণ, ঠিক না? আর প্রধান অতিথি মানুষ, উনি অবশ্যই সম্মানিত মানুষ, তবে ওনার বোধহয় দাড়িটা তুলে একটু আরও বেশি ভালো হতো, কারণ উনি তো আমারই মুসলমান ভাই, কথা কন ঠিক না ঠিক? দাড়ি তুলে ইজ্জত কি কমে যায় না বাড়ে? দুনিয়াতেও বাড়বে, আখেরাতেও বাড়বে, কথা কন ঠিক না ঠিক? যাক ভাই, মনে কিছু নেন না, আপনি আমার আন্তরিক ভাই, এই জন্য কথা বললাম। এজন্য করে বলতেছি যে একদল রাত 12টার পর আসর পড়ল, আর একদল আজান দেওয়া মাত্র রাস্তার মধ্যে আসর পড়ল। যারা রাত 12টার পর আসরের নামাজ পড়লো, ভালো করে খেয়াল করবেন, তারা বলল যে রসুল বলেছিল ইহুদি বনি মুস্তালেকে গিয়ে আসরের নামাজ পড়ে কাফেরদেরকে তোমরা আটক করে নিয়ে আসবে। তোমরা যে রাস্তার মধ্যে পড়লে, তোমরা তো রসুলের কথা মানলে না, তোমাদের নামাজ হয়নি। এই দল বলতেছে নামাজের রক্ত মোতাবেক আমরা নামাজ পড়ছি, তোমরা যে রাতের 12টার পর আসর পড়লা, আমাদের নামাজ হচ্ছে, তোমাদের হয়নি। দুই দল বিভক্ত হয়ে গেল, দুই দলে বিভক্ত হয়ে গেল সাহাবীদের মধ্যে। তারা বলল, আমরা বিশ্বনবীর কাছে যাব, রসুল যে দলের কথা হ্যাঁ বলবে সেই দলের নামাজ হচ্ছে, যেটা না বলবে ওই দলের নামাজ হয়নি। আসলে রাতের 12টার পরে যারা আসর পড়ল তাদের নামাজ হলো না, যারা সঠিক সময়ে পড়ল তাদের নামাজ পড়ল। এই যে দুই দলে বিভক্ত হলো মুজাহিদ সাহাবীদের মধ্যে, সাধারণ আলেমের মধ্যে নয়। শেষ পর্যন্ত বিশ্বনবী কি ফয়সালা দিল? ইহুদি বনি মুস্তালিকের বহু কাফেরদেরকে আটক করে নিয়ে তাদেরকে বেঁধে রেখে আগে রসুলের কাছে দুই দল সাহাবী হাঁটু গেড়ে তারা বসে গেছে। ইয়া নবীজি, আপনি বলেছিলেন ওখানে গিয়ে আসরের নামাজ পড়বে। হুজুর, রাস্তায় কাটা ছিল, বিল ছিল, পাহাড় ছিল, রাস্তা ভালো না, আমরা ওখানে গিয়ে আসরের নামাজ পড়তে পারি নাই। রাত 12টায় পৌঁছেছি, রাত 12টার পরে আমরা আসর পড়েছি। হুজুর আপনার কথা মেনেছি, আমাদের নামাজ হবে না ওদের নামাজ হবে? ওরা তো রাস্তার মধ্যে আজান দিলেই নামাজ পড়ছে। এরা কয়, হুজুর আমরা তো রাস্তার মধ্যে পড়লাম, আমাদের নামাজ হবে না ওদের নামাজ হবে। সাহাবীদের মধ্যে বিভক্ত হয়ে গেলাম। এর ফলাফল মাসলা দিচ্ছে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ জোরে কান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হে রসুল, তোমাকে চিনিতে করিনি ভুল, সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, সৃষ্টির সেরা তুমি, এ বুকের রত্ন তুমি, তুমি যে মদিনারি বুলবুল। হে রসুল, তোমাকে চিনিতে করিনি ভুল। বন্ধুরা আমার খেয়াল করেন, নবীকে চিনতে ভুল করলে চলবে না। দুই দল সাহাবী, তারা দুটো দলই তারা মুজাহিদ সাহাবী। কিতাবের মধ্যে লেখে বন্ধুরা আমার, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দলের মধ্যে চলে গেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন কোন দলের আসরের নামাজ ঠিক হয়েছে? আপনি বলেছিলেন ওখানে যে আসরের নামাজ পড়তে হবে, আমরা যেতে পারি নাই কারণ রাস্তার অবস্থা ভালো না। আর একদল রাস্তার মধ্যেই নামাজ পড়লেন। বন্ধুরা আমার, আল্লাহ রসুল রাখতে বলে, উমর তুমি চিন্তা করিও না, আল্লাহর আসমান থেকে যেটা ফয়সালা হবে আমি নবীজি ওই ফয়সালা তোমাদেরকে আজকে দান করে দিব।
আরো জোরে কর মারহাবা। করে খালেদ কই রে ওমার, করে খালেদ কই রে ওমার, এসেছে নতুন বদর, কোথারে দেখবি জয়ী, কোথারে দেখবি জয়ী তরুণ মুজাহিদ। আবারও কি গাইতে হবে গম ভাঙানো গীত, আবারও কি গাইতে হবে গম ভাঙানো গীত। গুরু একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। মরণ একদিন মুছেই দিবে সকল রঙিন পরিচয়, পৃথিবী আমার আসল ঠিকানা নাই। পৃথিবী কি আসল ঠিকানা? চিরকাল কেউ বেঁচে থাকবে? আপনারা আমরা কি চিরকাল বাঁচতে পারবো? মারা যাবো কি যাব না? কারা কারা মারা যাবেন না দেখি হাত তোলেন। কে কে মারা যাবেন না? 1 2 3 4, আরে 30 জন ওপর। আপনারা মারা যাবেন না? ভুল বুঝা এই মুরব্বী ভুল বুঝলো। আমি বলছি কারা কারা মারা যাবেন না তারা হাত তোলেন। 30 জনের ওপর হাত উঠাইছে, এরা বলে মারা যাবে না, ওই চাচাও মারা যাবে না। মারা যাওয়ার ইচ্ছে থাকলেও মারা যেতে হবে, ইচ্ছে না থাকলেও কেউ কারো তো ইচ্ছে নাই। আছে যারা ভিক্ষে করে খায় ওরা মরতে চায় না, কথা কয় না খায়। যারা হেলিকপ্টারের রকেটে চড়ে বেড়ায় ওরাও মরতে চায় না। হাসিনা কি মরতে চাইছে? কিন্তু হাসিনা মারার জন্য রেডি হয়ে আছে। কথা গাই না কে? দেশের বাজে 12টা ওদের হয় ভুঁড়ি মোটা, দেশের বাজে 12টা ওদের হয় ভুঁড়ি মোটা। এদেশের আড়াই নেতা, এদেশের আড়াই হতা, শক্ত কথা নাই বলিবার। চারিদিকে দেখি শুধুই অন্ধকার, চারিদিকে দেখি শুধুই অন্ধকার, নেই কো কোনো আশা, বন্ধ মুখের বাসা। চারিদিকে দেখি শুধুই অন্ধকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার। আমরা তো আচ্ছা বোকা, বারবার খাই যে ধোকা, আমরা তো আচ্ছা বোকা, বারবার খাই যে ধোকা, ওদের ওই ধোকার পিছে সবই মিছে, ওদের ওই ধোকার পিছে সবই মিছে, ঘুরি শুধু বারে বার, চারিদিকে দেখি শুধুই অন্ধকার, চারিদিকে দেখি শুধুই অন্ধকার। এভাবে আর চলে না, দেশটা হইছে ফানা, এভাবে আর চলে না, দেশটা হইছে ফানা, বেশি কিনে খাইলে ওরা গইব তারা। গাবো গাবো কতক্ষণ কতক্ষণ এই সঙ্গীত কি গাবো? নতুন সঙ্গীত, জোরে কন ঠিক না বেঠিক? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুক্রিয়া, হাসিনা পালাইয়া গেছে দেশটা ছাড়িয়া, আরে হাসিনা পালাইয়া গেছে দেশটা ছাড়িয়া, আরে মাওলা তোমার দরবারেতে হাজার শুক্রিয়া, হাসিনা পালাইয়া গেছে দেশটা ছাড়িয়া, আরে হাসিনা পালাইয়া গেছে দেশটা ছাড়িয়া। আরে কোথায় গেল আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কমু কমু, যদি আপনার করে খারাপ লাগে তাহলে আমি কমো না। কোথায় গেল আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাদের গেছে এবার পালাইয়া। কোথায় গান ঠিক না বেঠিক? কোথায় রে বাংলাদেশের মানুষ খেলার জন্য ফুটবল নিয়ে মাঠে অপেক্ষা করতেছে, তোদেরকে কেন পাওয়া যাচ্ছে না? খেলা হবে, জোরে কান ঠিক না বেঠিক? বাংলাদেশের মানুষ কোরআনের জন্য প্রয়োজন হলে বাতিলের সঙ্গে মাঠে ময়দানে খেলার জন্য বুকের তাজা রক্ত দিবে, সাইদির মতন শহীদ হবে। কারা কারা বুকের তাজা রক্ত দিয়ে আল্লামা সাইদির কাতারে যেতে চান, দুই হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের শত্রুরা, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা। নারায়ে তাকবীর!